শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। রাফায় অভিযান নিয়ে নেতানিয়াহুকে আবারও সতর্ক করলেন বাইডেন। এবারে জানাবো তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাই সত্যি হতে চলছে। ইউক্রেনে পারমাণবিক অস্ত্রের মহড়া চালানোর নির্দেশ পুতিনের। আরও জানাবো বাইডেনের কথা না শোনায় ইসরায়েলে গোলাবারুদের চালান স্থগিত করল যুক্তরাষ্ট্র। এবারে থাকছে রাশিয়াকে পরমাণু অস্ত্র ব্যবহারের বিষয়ে সতর্ক করল জার্মানি। সর্বশেষ জানাবো গাজায় গুরুত্বপূর্ণ রাফা ক্রসিং নিয়ন্ত্রণে নিল ইসরায়েলি বাহিনী। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাফায় স্থল অভিযান নিয়ে নেতানিয়াহুকে আবারও সতর্ক করলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাফায় অভিযানের বিষয়ে নেতানিয়াহুকে আবারও সতর্ক করেছেন। এই সতর্কতা সত্ত্বেও ইসরায়েল রাফায় অভিযান চালানোর বিষয়ে অনড় রয়েছে এবং ফিলিস্তিনিদের এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ জারি করেছে। এদিকে যুক্তরাষ্ট্র বলেছে, হামাস গাজায় বন্দি মুক্তির বিনিময়ে যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক বিল বার্নস আরব মিত্রদের মাধ্যমে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মধ্যপ্রাচ্য সফর করছেন। এদিকে জো বাইডেন এপ্রিলে নেতানিয়াহুকে হুঁশিয়ারি করে বলেছিলেন, রাফায় অভিযান চালানো হবে ভুল। এছাড়া মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত সপ্তাহে জেরুজালেমে বলেন, রাফায় আশ্রয় নেওয়া দশ লাখেরও বেশি বেসামরিক নাগরিকের কারণে সেখানে কোনো অভিযান চালানো উচিত হবে না। হোয়াইট হাউসের এক ব্রিফিংয়ে বলা হয়েছে, বাইডেন সোমবার আবারও রাফা নিয়ে তার অবস্থান স্পষ্ট করেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, যুক্তরাষ্ট্র এখনও বিশ্বাসযোগ্য ও বাস্তবায়নযোগ্য কোনো মানবিক পরিকল্পনা দেখছে না। সাংবাদিকদের তিনি বলেন, আমরা মনে করি রাফায় এ মুহূর্তে অভিযান চালালে ফিলিস্তিনি জনগণের দুর্ভোগকে রাতারাতি বাড়িয়ে তুলবে এবং বেসামরিক প্রাণহানির সংখ্যা বেড়ে যাবে। কিন্তু বাইডেন ও নেতানিয়াহুর ফোনালাপের কয়েক ঘন্টা পরই ইসরায়েল রাফা থেকে ফিলিস্তিনিদের সরে যেতে দ্বিতীয় দফায় নির্দেশ জারি করে বলেছে, তারা সেখানে স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে। এদিকে ইসরায়েল সোমবার রাতে রাফা এলাকায় বিমান হামলা জোরদার করেছে। ইসরায়েলি বিমান সোমবার রাফায় পঞ্চাশটিরও বেশি সন্ত্রাসী স্থাপনায় হামলা চালিয়েছে। ইউক্রেনে পারমাণবিক অস্ত্রের মহড়া চালানোর নির্দেশ পুতিনের। ইউক্রেনের আশেপাশে পারমাণবিক অস্ত্র মহড়ার নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সামরিক মহড়ার অংশ হিসেবে নিজ দেশের সামরিক বাহিনীকে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন কাজের মহড়া চালানোর নির্দেশ দিয়েছেন তিনি। সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনেই এই তথ্য জানানো হয়েছে। ফ্রান্স, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমাগত হুমকির মুখে রাশিয়ার সামরিক বাহিনীকে এই মহড়ার নির্দেশ দিলেন পুতিন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মস্কো নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রস্তুতি ও মোতায়েন সহ সামরিক মহড়া চালাবে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মহড়ার নির্দেশ দিয়েছেন। দেশটির এই মন্ত্রণালয় বলেছে, মহড়া চলাকালীন নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্রের প্রস্তুতি এবং ব্যবহারের বিষয়গুলোর মহড়া চালানোর বিষয়ে কয়েক ধাপের ব্যবস্থা নেওয়া হবে। এতে রুশ বিমান বাহিনী এবং নৌবাহিনীর পাশাপাশি রাশিয়ার দক্ষিণ সামরিক জেলার সৈন্যরাও অংশ নেবেন। ইউক্রেনের সীমান্তবর্তী এবং দখল করা ইউক্রেনীয় ভূখণ্ডগুলোকে অন্তর্ভুক্ত করে গঠিত হয়েছে এই জেলা। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই পারমাণবিক অস্ত্র নিয়ে বারবার কথা বলছেন পুতিন। গত ফেব্রুয়ারিতে জাতির উদ্দেশ্যে ভাষণেও তিনি সতর্ক করে বলেছিলেন, পারমাণবিক যুদ্ধের প্রকৃত ঝুঁকি রয়েছে। ইসরায়েলে গোলাবারুদের চালান স্থগিত করল যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতি নিয়ে মিশরে আলোচনার মধ্যেই হামাসের রকেট হামলায় তিনজন ইসরায়েলি সেনা নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। পাল্টা জবাবে রাফা শহরে ইসরায়েল হামলা চালালে উনিশ জন নিহত হয়েছেন। এমন পরিস্থিতির মধ্যে যুক্তরাষ্ট্রের তৈরি ইসরায়েলে গোলাবারুদের একটি চলমান স্থগিত করেছে বাইডেন প্রশাসন। একটি সূত্রের বরাতে এ তথ্য দিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন। যদিও গোলাবারুদের স্থগিতের কারণ খবরে প্রকাশ করা হয়নি। খবরটি প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা দাবি করছেন, এই সিদ্ধান্তের সঙ্গে ইসরায়েলের প্রতি মার্কিন নীতিতে কোনো সম্পর্ক নেই তথা নীতিতে কোনো পরিবর্তন আসেনি। এ বিষয়ে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের এক মুখপাত্র বলেন, গত সাত অক্টোবরের হামলার পর থেকে ইসরায়েলের জন্য নিরাপত্তা সহায়তা বিলিয়ন ডলার বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে জরুরি সহায়তা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র সর্ববৃহৎ সম্পূরক বরাদ্দ পাশ করেছে। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র একটি অভূতপূর্ব জোটের নেতৃত্ব দিয়েছে। ইসরায়েল যেসব হুমকির মুখোমুখি হচ্ছে তা থেকে তারা যাতে নিজেদের রক্ষা করতে পারে সেটি নিশ্চিতের জন্য যা যা করা দরকার তা করতে থাকবে যুক্তরাষ্ট্র। গত মাসে জো বাইডেন একটি বৈদেশিক সহায়তা বিলে স্বাক্ষর করেন, যেখানে ইসরায়েল হামাস সংঘাতের জন্য ছাব্বিশ বিলিয়ন বরাদ্দ রাখা হয়েছে, যার মধ্যে পনেরো বিলিয়ন ইসরায়েলি সামরিক সহায়তা, নয় বিলিয়ন গাজার জন্য মানবিক সহায়তা এবং দুই দশমিক চার বিলিয়ন ডলার আঞ্চলিক মার্কিন সামরিক অভিযানের জন্য রয়েছে। যদিও মার্কিন কর্মকর্তারা রাফাতে ইসরায়েলের একটি সম্ভাব্য অভিযান নিয়ে উদ্বিগ্ন, কারণ ওই অঞ্চলে দশ লাখের বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। তাছাড়া যুক্তরাষ্ট্র বর্তমানে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তি নিয়ে নিবিড় আলোচনায় এগিয়ে যেতে যাচ্ছে। এদিকে রোববার হামাসের রকেট হামলার পর কেরাম শালোম ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ইসরায়েল ও গাজার মধ্যবর্তী কেরেম শালোম সীমান্ত ক্রসিং দিয়ে ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করত। গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্যে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপের পর ইসরায়েলি কর্তৃপক্ষ ডিসেম্বরের মাঝামাঝি সময় ক্রসিং খুলে দেয়।
রাশিয়াকে পরমাণু অস্ত্র ব্যবহারের বিষয়ে সতর্ক করল জার্মানি। কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহারে রাশিয়ার মহড়ার ঘোষণার পর দেশটিকে সতর্ক করেছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ। সোমবার লাটভিয়ার রাজধানী রিয়াক একটি প্রেস ব্রিফিংয়ে শোলজ একথা বলেন। লিথুয়ানিয়া, লাটভিয়া এবং এস্তোনিয়ার প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন। ইউক্রেন যুদ্ধে পারমাণবিক অস্ত্র মোতায়েনের বিরুদ্ধে মস্কোকে সতর্ক করেন শোলজ। তিনি বলেন, এটি সর্বদা জোর দিয়ে বলা গুরুত্বপূর্ণ যে এ যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা উচিত নয়। জার্মান নেতা জানান, সুইজারল্যান্ডে একটি শক্তি সম্মেলন আয়োজনের কথা চলছে, যা অবশ্যই রাশিয়ার কাছে একটি স্পষ্ট বার্তা হবে। জার্মানির চ্যান্সেলর হিসেবে দায়িত্ব গ্রহণের পর সোমবার প্রথম সরকারি সফরে লাটভিয়ায় পৌঁছেছেন তিনি। তিনটি ব্যালিস্টিক রাষ্ট্রই সফর করবেন শোলজ। তিনটি দেশেই আবার সামরিক জোট ন্যাটোর অংশীদার। জার্মান চ্যান্সেলর বলেন, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসন একটি ভুল সিদ্ধান্ত ছিল এবং এটি ইউরোপকে বিভক্ত করে ন্যাটোকে দুর্বল করার পরিবর্তে তাদের ঐক্যকে শক্তিশালী করেছে। এর আগে রাশিয়া ঘোষণা করেছে যে তারা কৌশলগত পারমাণবিক অস্ত্রের ব্যবহারের বিষয়ে মহড়া পরিচালনা করবে। অবশ্য শীর্ষ ইউরোপীয় নেতারা ইউক্রেনের প্রতি শক্তিশালী সামরিক সমর্থন প্রকাশের পরই তার প্রতিক্রিয়ায় এমন ঘোষণা দেয় মস্কো। গাজায় গুরুত্বপূর্ণ রাফা ক্রসিং নিয়ন্ত্রণে নিল ইসরায়েলি বাহিনী। গাজা থেকে মিশরে যাওয়ার গুরুত্বপূর্ণ রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। রাতভর অভিযানের পর মঙ্গলবার সকালে ইসরায়েলের চারশো একতম আর্মড ব্রিগেড পূর্ব রাফার শালোম আ দিন ক্রসিংটিকে রাস্তা থেকে সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, খবর রয়টার্সের। রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নেওয়ার বিষয়টি স্বীকার করে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, হামাসের সন্দেহভাজন অবস্থানগুলিকে লক্ষ্য করে স্থল সেনা এবং বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রকাশিত ছবিতে দেখা গেছে, তাদের একটি ট্যাঙ্ক ক্রসিং দিয়ে প্রবেশ করছে। এলাকাটির দখল নেওয়া ওই ট্যাঙ্ক থেকে ইসরায়েলি পতাকা ছুড়তেও দেখা যায়। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা বলেছেন, রাতারাতি ট্যাঙ্ক ও বিমান হামলা চালিয়ে রাফা শহরের বেশ কয়েকটি এলাকা ও বাড়ি ঘর গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী।